আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভেচ্ছা জানাচ্ছি farhan eduCare। আজকে হচ্ছে আমাদের জেনারেল ম্যাথের ক্লাস নাম্বার ফোর। তো আমরা গত ক্লাসে দেখছিলাম তোমাদের হচ্ছে সেট এবং ফাংশনের টু পয়েন্ট ওয়ান আমরা করতেছিলাম। তো গত সেট গত ক্লাস পর্যন্ত আমরা যত ধরনের সেট এই অধ্যায়ে আছে সব সেটের সাথে পরিচিত হয়েছিলাম এবং সেই সেটের রিলেটেড আমরা কিছু math প্রবলেম সলভ করছিলাম, অনুশীলনের অনেকগুলো math প্রবলেম সলভ করছিলাম আমরা। তো আজকে আমরা হচ্ছে ক্রমজোড় শুরু করব। এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ টপিক একটা হচ্ছে আহ ক্রমজোড়, আর একটা হচ্ছে ভেন চিত্র। ঠিক আছে, এই দুইটা সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক। এখান থেকে তোমার হচ্ছে ক খ আসে, আর এখান থেকে তোমার যে ঘ বা গ মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন ভেন চিত্র থেকে আসে। ঠিক আছে, তো এই জন্য আমরা হচ্ছে তবে এই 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 দুইটা ম্যাথের পাশাপাশি, এই দুই টাইপের ম্যাথের পাশাপাশি আর একটা টাইপ হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ওই টাইপ থেকেও math আসবে। ঠিক আছে, ওইটা হচ্ছে তোমাদের অনুশীলনী ছয়, ওই ছয় রিলেটেড math আসবে। তো আজকে আমরা ওই সিক্স যে রিলেটেড math আছে ওই ম্যাথটা সলভ করবো। ঠিক আছে, সুতরাং আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে আজকের ক্লাসের যতগুলো টপিক পড়ানো হবে সবগুলো থেকেই তোমাদের হচ্ছে কোশ্চেন আসবে। তো চলো আমরা আজকে টপিকের শুরু করি। ফার্স্টে আমরা ওই যে ম্যাথটা ছিল ওই ম্যাথের হচ্ছে আমরা থিওরি পড়া শেষ, এখন আমরা জাস্ট ওই ম্যাথটার সাথে পরিচিত হব। ধরো হচ্ছে একটা সেট দেওয়া আছে ওয়ান টু ফোর, ঠিক আছে, হলে পি অফ জি নির্ণয় করো নির্ণয় করো এবং দেখাও যে পি অফ জি এর উপাদান টু the power N আকারে লেখা যায় লেখা যায়। তোমরা এই পর্যন্ত তো পারো, পারো না? জি এর মান দেওয়া আছে, সেখান থেকে power set এখনই নির্ণয় করে দেখালাম, ঠিক আছে না? তো এখন হচ্ছে আমরা সেখান থেকে দেখাবো যে আমাদের এক্সটেনশন আছে যে পি অফ জি এর উপাদান সেইটা হচ্ছে তোমার two to the power n আকারে লেখা যায়। তো এইটা আসলে কিভাবে করা সম্ভব? তো চলো আমরা হচ্ছে ফার্স্টে যে পি অফ জি সেটা নির্ণয় করি, তারপর দেখি সেখানকার উপাদান কি আছে। তো তোমরা এখানে লিখবা যে হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে। এই ম্যাথটা কিন্তু পরীক্ষায় আসবে, এই math বা এই টাইপের math একটা পরীক্ষায় আসবেই। দেওয়া আছে G equals to one two four, ঠিক আছে, জি সেটের হতে সেটগুলো কি? একটা হচ্ছে এক, তারপরে আমার সাথে সাথে বলো এগুলা কি হবে, আমাকে বলো। সেটগুলো কি কি হবে?
Two sir two
two, তারপর
four
four, তারপর
one two one two
one two, তারপর
one four one four
one four
two four
two four, তারপর
আর একটা ফাঁকা সেট, ফাঁকা সেট।
আচ্ছা ফাঁকা সেট কয়টা হলো? ছয়টা, সাতটা, কয়টা হওয়ার কথা?
সাতটা।
কয়টা? উপাদান সংখ্যা যদি তিনটা হয় তাহলে কয়টা হওয়ার কথা? Two to the power three, তাহলে আটটা হবে, কিন্তু আমাদের হচ্ছে সাতটা, তাহলে কোনটা বাদ গেছে? আদনান, রাতুল বলো কোনটা বাদ গেছে?
Sir one two three একসাথে লেখা হয় নাই।
One two four, one two, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার জি সেটের উপাদান। তাহলে অতএব পি অফ জি ব্র্যাকেট দিয়ে এগুলা যে কয়টা আছে সেই কয়টা লিখে ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। আচ্ছা আমি লিখে দিই ওয়ান টু ফোর, এখানে যেভাবে লিখতেছি ঠিক এইভাবে কিন্তু লিখতে হবে, তাছাড়া মান পাওয়া যাবে না। তোমার হচ্ছে প্রত্যেকটা উপাদান একটা করে ব্র্যাকেট থাকবে, তারপর হচ্ছে প্রত্যেকটা ব্র্যাকেটের মাঝখানে আবার হচ্ছে কমা হবে, ঠিক আছে? এইভাবেই লিখতে হবে, ঠিক আছে? এটা না? তাহলে পি অফ জি এর উপাদান উপাদান সংখ্যা কত? আটটা, ঠিক আছে? তো আমরা এখানে লিখবো যে হচ্ছে জি সেটের সেটের উপাদান সংখ্যা n equals to কত? জি সেটের উপাদান সংখ্যা কত?
আটটা।
এইট।
জি সেটের উপাদান সংখ্যা কি আট?
জি স্যার, আটটা।
জি সেট কোনটা? এটা জি সেট না? আর এইটা হচ্ছে জি সেটের উপ, এটা হচ্ছে আমি যেটা লিখছিলাম এটা হচ্ছে জি সেটের উপসেট।
স্যার তিনটা, স্যার তিনটা।
স্যার তিনটা, স্যার তিনটা, স্যার উপাদান সংখ্যা তিনটা।
তিনটা, তিনটা। তো এটা হচ্ছে এন এর মান, যেহেতু আমাকে two to the power n আকারে প্রকাশ করতে হবে, সুতরাং আমি আগে এন এর মানটা বের করে নিই, ঠিক আছে? এখন আমরা লিখব যে পি অফ জি সেটের, আচ্ছা আমি হচ্ছে এটা মিশাই দিলাম, উপরে লিখতে হবে, মিশাই দিব।
জি স্যার।
আচ্ছা, এইটার পর এখানে যেটা লিখছি সেটা লিখবা, পি অফ জি সেটের, আমাদের কি দেখাইতে হবে যে পি অফ জি সেটের উপাদান সংখ্যা টু এন আকারে। তাহলে আমরা এখন এটা লিখব, পি অফ জি সেটের উপাদান সংখ্যা, পি অফ জি সেটের উপাদান সংখ্যা কত?
Sir three.
Sir আটটা।
আটটা। এই যে এটা পি অফ জি এক দুই তিন এইভাবে করলে কত হয়, কয়টা হয় এখানে?
ও আটটা, আটটা।
আটটা। আট,
আটটা স্যার।
আটকে two to the power n, তার মানে আমাকে এখানে টু নিয়ে আসতে হবে, তার উপরে সামথিং পাওয়ার থাকবে, বুঝতে পারছো? এই আকারে লিখতে হবে, তার মানে এমন কিছু করতে হবে যাতে হচ্ছে আমার টু এর উপর সামথিং কিছু একটা পাওয়ার আসে। তাহলে আমরা লিখি টু, টু এর উপর কত পাওয়ার দিলে এইট হয়?
Three three.
Three three.
Three. আর এই থ্রি কার মান? এই দেখো এন এর মান না,
তাহলে জি সেটের উপাদান সংখ্যা।
এই তো। তাহলে আমরা থ্রি জায়গায় কি লিখতে পারি? এন লিখতে পারি না? আমরা আগে বের করে রাখছিলাম যে এন ইকুয়ালস টু থ্রি, বুঝতে পারছো? এটাই হচ্ছে তোমার পি অফ জি, মানে পি অফ জি সেটের উপাদানকে টু এন আকারে প্রকাশ। এইটা এইভাবে করতে হয়। এইটা করলে তুমি চার মার্ক, এতটুকু করতে পারলে। এইটা পরীক্ষায় আসবেই। এখানে লিখবে অতএব পি অফ জি সেটের উপাদান সংখ্যা টু এন আকারে দেখানো হলো।
যদি সময় কম থাকে তাহলে এখানে লিখবা দেখানো হলো। এখানে কি বলছে দেখাও যে, তাহলে লিখবা দেখানো হলো। যদি কারো বলে যে প্রমাণ করো, তাহলে লিখবা যে হচ্ছে প্রমাণিত। আর যদি হচ্ছে সময় হাতে বেশি থাকে তাহলে এইভাবে লিখবা, স্যার খুশি হবে। ম্যাথটা বুঝতে পারছো?
জি স্যার।
এই রিলেটেড এই রিলেটেড math পরীক্ষায় আসবে।
জি স্যার।
আর এটা হচ্ছে তুমি একটা এইচ ডাব্লিউ লিখে নাও, এই রিলেটেড একটা math, সেটা হচ্ছে অনুশীলনী ছয় নাম্বার, এটা তোমাদের এইচ ডাব্লিউ। এইচ ডাব্লিউটা কিন্তু করে দিতে হবে। তো এইবার হচ্ছে আমরা আমাদের যে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক ক্রমজোড়, সেই সেটার দিকে যাব। তোমরা হেডলাইনটা ক্রমজোড়, ক্রমজোড় এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম স্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে জোড়া আকারে প্রকাশ করাকে ক্রমজোড়। তো দেখো ক্রম আর হচ্ছে জোড়, দুইটা একটা শব্দকে আমরা দুই ভাগে ভাগ করলাম। এখানে ডেফিনেশনটা একবার দেখো যে এক জোড়া উপাদানের মধ্যে, তার মানে হচ্ছে উপাদান থাকবে কয় জোড়া? এক জোড়া, তাহলে দুইটি উপাদান থাকবে, তার মধ্যে এই দুইটির মধ্যে কোনটি প্রথমে থাকবে আর কোনটি দ্বিতীয়তে থাকবে তা নির্দিষ্ট করে দিতে হবে। আমরা সেটে কি দেখছিলাম? এক দুই তিন, এইটা যদি একটা সেট হয় তাহলে সেটের সমতা অনুসারে আমরা এইভাবে লিখতে পারি না, দুই এইভাবে লেখা যায় কিনা সেটের সমতা অনুসারে? এই দুইটাকে সমান সেট না?
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, এই দুইটাকে একই সেট হিসেবে ধরা হয় সেটের ক্ষেত্রে। কিন্তু ক্রমজোড়ের ক্ষেত্রে যদি তুমি বলো যে হচ্ছে ওয়ান টু এবং টু ওয়ান, এই দুইটা কিন্তু একই ক্রমজোড় না, ঠিক আছে? ক্রমজোড়কে অবশ্য এটা দিয়ে প্রকাশ করা হয় না, ক্রমজোড়কে এই কারণে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। যখন দেখবা যে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লেখা আছে, তার মানে এটা হচ্ছে সেট, সেকেন্ড ব্র্যাকেট সেট। কিন্তু যখন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লেখা থাকবে তখন সেটা হচ্ছে ক্রমজোড়। আর ক্রমজোড় এই দুইটা ভিন্ন ক্রমজোড়, ভিন্ন ক্রমজোড়। এইটাই হচ্ছে সেট আর ক্রমজোড়ের মধ্যে পার্থক্য। এই দুইটা হচ্ছে মানে একই একই সেট, বাট ক্রমজোড়ের ক্ষেত্রে যখন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে থাকবে তখন আমরা বুঝবো ক্রমজোড়। আর ক্রমজোড়ের ক্রম কখনো উল্টাপাল্টা হবে না, এখানে জোড়ের ক্রম সবসময় ঠিক থাকবে। তুমি কখনোই এক আর দুই, এক কমা দুই কে দুই কমা এক লিখতে পারবো না, যদি লিখো তাহলে হচ্ছে ভুল হবে। বুঝতে পারছো ক্রমজোড় আর হচ্ছে সেটের মধ্যে পার্থক্য? এখন লেখা হচ্ছে এক্স কমা ওয়াই।
স্যার এই যে ক্রমজোড় স্যার ওই যে দ্বিতীয় অবস্থান তা নির্দিষ্ট করে তারপর স্যার এটা কি লিখছেন?
বলো, বুঝলাম না, কোথায় কোথায় সমস্যা হচ্ছে বলো।
স্যার এই যে স্যার স্যার এই যে দ্বিতীয় অবস্থানে তা নির্দিষ্ট করে।
দ্বিতীয় অবস্থানে তার নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে ক্রমজোড় বলে।
জি স্যার, বুঝছি স্যার।
তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকে ক্রমজোড় বলে। এই এই এতটুকু লেখা হয়েছে নিচে?
জি স্যার।
আচ্ছা, আমি কিন্তু তাহলে মিশাই দিচ্ছি। ধরো এইটা একটা ক্রমজোড় এক্স কমা ওয়াই, ঠিক আছে? এর প্রথম উপাদান এক্স, দ্বিতীয় উপাদান ওয়াই। ঠিক একইভাবে এ কমা বি এইটা অন্য একটি ক্রমজোড়, ক্রমজোড় এবং এর প্রথম উপাদান এ, দ্বিতীয় উপাদান বি।
এখন আমরা যদি বলি যে x comma y equals to a comma b, আমরা বলতে চাচ্ছি যে এই দুইটা ক্রমজোড় সমান, তাহলে কি ঘটনা ঘটে? তাহলে এইটার প্রথম উপাদান ইকুয়ালস টু এটার প্রথম উপাদান, তাহলে x equals to a এবং y equals to b হবে। বুঝছো?
জি স্যার।
জি স্যার।
এটা লিখে নাও, লেখা হয়েছে? যদি আমরা দুইটা
না স্যার।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ দুইটা ক্রমজোড়কে যদি আমরা সমান লিখি কখনো, তাহলে তার প্রথম উপাদান ইকুয়ালস টু প্রথম উপাদান, প্রথম এইটার প্রথম উপাদান ইকুয়ালস টু এইটার প্রথম উপাদান, আর এটা দ্বিতীয়টা ইকুয়ালস টু এটা দ্বিতীয়টা। তো এবার হচ্ছে আমরা এই রিলেটেড math প্রবলেম solve করব। লিখো two x plus y comma three equals to six comma x minus y হলে x comma y নির্ণয় করো, নির্ণয় করো। তো এখানে কি দেখো, এটা কি ক্রমজোড় না সেট? এই দুইটা,
স্যার ক্রমজোড়।
এইটা কি? এইটা একটা ক্রমজোড় না, x কমা y?
জি স্যার।
এই x কমা y কোথায় আছে দেখো, আমাদের যে ক্রমজোড়ের সমতা মানে ইকুয়াল দেওয়া আছে, দুইটা ক্রমজোড়কে সমান বলা আছে, সেখানে এক্স ওয়াই দেওয়া আছে। এই এক্স ওয়াই থেকে
স্যার এখানে কি টু এক্স এখানে কি টু এক্স প্লাস ওয়াই সমান সিক্স হবে?
না, এখানে লেখা আছে two x plus y comma three, equals to six comma x minus one. দেখা দেখা যাচ্ছে না?
স্যার লেখা দেখা যায়, কিন্তু জিজ্ঞেস করছি ওই যে ওইটা ওইটায় যেমন প্রথম উপাদান সমান দ্বিতীয় ইসের উপাদান, এটাও তেমন হবে?
হ্যাঁ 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 এইটার প্রথম উপাদান ইকুয়ালস টু এটার প্রথম উপাদান হবে। এই যে এটা গোটাটা প্রথম উপাদান, কমার আগে যা আছে সব হচ্ছে প্রথম উপাদান, তাই এটা তাহলে এটা ইকুয়ালস টু এটা হবে। এটা তো আমরা আসবে এখন। তাহলে লেখো যে দেওয়া আছে, এটার সমাধান কিভাবে করতে হবে, এই এটাও ম্যাথে পরীক্ষায় আসবে। দেওয়া আছে যে two x plus y comma three equals to six comma x minus y, ঠিক আছে? তাহলে ক্রমজোড়ের শর্ত অনুসারে, ক্রমজোড়ের শর্ত অনুসারে two x plus y equals to কত হবে বলো?
Sir equals to six.
Six. তারপর আরেকটা কি লিখতে পারি বলো?
আর আরেকটা হলো এক্স মাইনাস ওয়াই সমান থ্রি।
হ্যাঁ, x minus y equals to three, ঠিক আছে? তো দেখো এইটাকে আমরা এক নাম্বার সমীকরণ নাম দিলাম, এটাকে দুই নাম্বার সমীকরণ নাম দিলাম। এখান থেকে এই যে আমাদের এক্স ওয়াই নির্ণয় করতে বলছে, এখান থেকে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে পারবা?
জি স্যার, সাইড চেঞ্জ করে।
এটা ক্লাস এইটে শিখাই নাই? তো আমরা হচ্ছে এখানে লেখো যে হচ্ছে এক নং সমীকরণকে দুই নং থেকে, দেখো এই দুইটা যোগ করলে কি হয়, এই ওয়াই ওয়াই কাটা যায়, six x minus y equals to three. যদি যোগ করি তাহলে হচ্ছে এই ওয়াই এই ওয়াই কাটা, তাহলে হচ্ছে টু এক্স আর একটা এক্স, তাহলে হচ্ছে three x equals to six, ছয় আর তিনে নয়, এক্স ইকুয়ালস টু থ্রি। তাহলে এক্স এর মান ওয়াই এ বসিয়ে পাই y equals to zero, same মানই আসে। তাহলে আমাদের কি আকারে প্রকাশ করতে হবে? ক্রমজ আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখবো x comma y equals to, এখানে কি লিখতে হবে বলো? রাতুল, রাতুল বলো, অভিবাদে বলো,
স্যার
জি স্যার।
বলো এখানে কি লিখতে হবে? অভির কাছে বই আছে, তুমি বলো।
স্যার এখানে লিখতে হবে হচ্ছে থ্রি কমা জিরো।
তুমি না, রাতুল, রাতুল বলো, রাতুল, রাতুল, রাতুল আদনান বলো, এখানে কি লিখতে হবে?
জিরো।
স্যার এখানে স্যার লিখবো স্যার Sir three comma zero.
Three comma
Zero.
zero. X এর মান যেটা সেটা সামনে লিখতে হবে, ওয়াই এর মান যেটা সেটা হচ্ছে পিছনে। বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
সব math ঠিক করলাম, এদিকে সব ঠিক আছে, এখানে এসে ভুল করলাম। স্যার ইচ্ছা করলে মার্ক দিতেও পারে, না দিতেও পারে। বুঝতে পারছো? এইদিকে সব ঠিক করছো, এই লাস্ট লাইনে এসে ভুল করছো।
জি স্যার।
স্যার যদি মনে করে যে হচ্ছে আমি মার্ক দিব না, তাহলে স্যার না দিতে পারে, কারণ এই জিনিসটা যদি ঠিক না লেখো তার মানে তুমি ক্রমজোড় বোঝো নাই। ক্রমজোড়ে সবসময় ক্রম সেম থাকবে, এক্সটা এখানে লিখতে হবে, ওয়াইটা এখানে লিখতেই হবে। যেটা প্রথম সেটা প্রথমেই, যেটা দ্বিতীয়তে সেটা দ্বিতীয়তে। মিশাই দিলাম। ক্রমজোড়ের math কি আর দেখানো লাগবে না পারবা?
স্যার এখন একটা করতে দেন।
করতে দিব? আচ্ছা করো। X minus one comma y plus two equals to y minus two comma two x plus one. X ও y এর মান দুই মিনিট সময়। বের হয়েছে অ্যান্সার? এরকম বের হয়েছে? এরকম এরকম দুইটা সমীকরণ আসে নাই না অন্য কিছু আসছে? অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি।
এই দুইটা দেখো আমরা বিয়োগ করতে হবে, দুই নং মাইনাস এক নং যদি করি তাহলে কি করতে হবে, two x minus one equals to one, তাহলে হচ্ছে x minus y equals to minus one, বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ, চিহ্ন চেঞ্জ, এই ওয়াই এই ওয়াই কাটা, তাহলে হচ্ছে x equals to two, x equals to যদি টু হয় তাহলে হচ্ছে এক নং সমীকরণে বসাইলে two minus y equals to minus one, y equals to কত zero, y equals to three, y equals to three. Answer বের হয়নি তোমাদের? আচ্ছা, আমাদের প্রবলেমটা কি হচ্ছে যে আমরা এক্স এর মান কি আসছে ওয়াই এর মান কি আসছে এটা নিয়ে কনফিউশনে আছি, আদৌ হয়েছে কিনা এটা বুঝতেছি না। তো এইটা চেক করার একটা উপায় আছে, তোমরা কি উপায়টা জানো?
না স্যার।
না স্যার।
এটা চেক করার এক নাম্বার উপায় হচ্ছে যে আমি সমীকরণে বসাই দিব। ধরো এইটা আমার হচ্ছে একটা সমীকরণ, এই সমীকরণ এক্স এর মান বসাও ওয়াই এর মান বসাও, যদি জিরো আসে তার মানে আমার অ্যান্সার হয়েছে। এইটা একটা মেথড। আর একটা মেথড হচ্ছে ক্যালকুলেটরে সলভ করা। ক্যালকুলেটরে যদি এই সমীকরণ দাও আর এই সমীকরণ দাও, দিয়ে বলো যদি আমাকে এক্স এর আর ওয়াই মান মান বের করে দাও, ক্যালকুলেটর তোমাকে সরাসরি বের করে দেবে। এমসিকিউ কিন্তু এইভাবে করতে হবে। এমসিকিউ এগুলা লেখার সময় নাই তো। এমসিকিউ তুমি দুইটা সমীকরণ লিখবা, এইটা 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 এইটা, এখান থেকে সর্বোচ্চ এতটুকু বের করতে পারো, বের করে ক্যালকুলেটরে দিয়ে দিবা, ক্যালকুলেটর হচ্ছে এক্স এর মান দিয়ে দিবে, ওয়াই মান দিবে, এমসিকিউ দিয়ে দাগাই দিবে। ক্যালকুলেটরে যখন তোমার যখন এমসিকিউ দিবে তুমি তখন হচ্ছে এই দুইটা সমীকরণ বের করবা, তারপর হচ্ছে একটার সাথে যোগ করবা না বিয়োগ করবা সেটা ভাববা, তারপরে যোগ বিয়োগ করে অ্যান্সার বের করবা, এত সময় নাই। যদি এরকম থাকে। আর এর আগের মধ্যে কি ছিল যে হচ্ছে তোমার x plus y equals to three ছিল, এরকম একটা সমীকরণ ছিল। তো সেইটার জন্য তো খুবই সোজা, সেইটার জন্য জাস্ট ক্যালকুলেটর তুলে দিবা, অ্যান্সার দিয়ে দিবে। বুঝতে পারছো? তো আমরা হচ্ছে ক্রমজোড় শেষ করলাম, ঠিক আছে? ক্রমজোড়ের এই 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 দুইটা টাইপের ম্যাথই ছিল। তো এখন এইচ ডাব্লিউ লিখে নাও। তোমরা করবা হচ্ছে সাতের অনুশীলনীর সাতের খ আর গ, তারপর হচ্ছে অনুশীলনী আট নাম্বারের আট নং এর হচ্ছে খ আর গ, আর নয় নাম্বারটা। যে টাইপের math করে দিচ্ছি সেম টাইপের, শুধু হচ্ছে মান চেঞ্জ হবে।
স্যার, নাইনের জন্য কি স্যার রয়্যাল গাইডটা স্যার ভালো হইব?
আরেকবার বলো কি হয়েছে?
স্যার, নাইনের জন্য কি স্যার রয়্যাল গাইড রয়্যাল গাইডটা স্যার ভালো হইব?
এই গাইডের এমসিকিউ যদি প্র্যাকটিস করতে পারো তাহলে তুমি যে কোনো প্রশ্ন সলভ করতে দিলে পারবা আর কি, এরকম যোগ্যতা তৈরি হয়। রয়্যাল গাইডের এমসিকিউ গুলো সলভ করার সময় তোমাকে ওইরকম ব্রেন খাটাই নেয়।